কুকুরের ছানাগুলো দেখতে কি সুন্দর, বেশ দারুণ লাগছে। আপনি যদি একটি কুকুরকে পালেন তাহলে এই কুকুরটি আপনাকে সব রকম বিপদ আপদ থেকে বাঁচাতে সাহায্য করবে। মায়াবী এই কুকুরের ছানাটি এক দৃষ্টিতে যেমন আমার দিকে তাকিয়ে আছে। কুকুরের ছানাগুলো কিন্তু দেখতে খুবই গোলুমুলে। এরকম আরও পাঁচটি বাচ্চা রয়েছে এই ছোট বাচ্চা কুকুরের। পাশেই শুয়ে রয়েছে তার মা। ওরা আনন্দের সাথে খেলাধুলাও করছে। কেউ যদি এই কুকুর পালতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। যারা যারা এই পশু প্রেমী আছেন এবং বিশেষ করে অ্যানিমেল লাভাররা আছেন, তারা অবশ্যই কুকুরগুলোকে সেফভাবে পালতে পারবেন। কতটা সুন্দর ও মায়াবী এই কুকুর।